এগুলো সবগুলো ডেলিভারি দাও, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। লেপ কম্বলের দিন শেষ, চায়না পেডিং কমফোর্টারের বাংলাদেশ, এগুলো সব ডেলিভারি দাও ভাই।
এই শামীম ভাই, ভাই কি শুরু করলেন ভাই?
আরে ভাই লেপ কম্বলের দিন শেষ, লেপ কম্বল শুকাইতে লাগে কয় ঘন্টা?
হ্যাঁ ভাই, এটা তো 7 দিন লাগে,
7 দিন লাগে, এটা শুকাইতে লাগবে মাত্র 1 ঘন্টা ভাই।
মাত্র 1 ঘন্টা।
ভাই লেপ কম্বলের দিন শেষ, চায়না পেডিং কমফোর্টারের বাংলাদেশ। কালার দেখছেন, ডিসকাউন্টের চেয়ে বড় ডিসকাউন্ট থাকবে, এতদিন যেই দাম ছিল তার চেয়ে অর্ধেক থাকবে ইনশাআল্লাহ, একেবারে কম থাকবে ভাই।
ভাই আজকে নাকি আরো ডিসকাউন্ট থাকবে, তার চেয়েও কম দামে থাকবে।
কালার দেখেন না, মাথা নষ্ট।
আচ্ছা, লেপ কম্বলের দিন শেষ। আর এটা নাকি 10 কম্বলের কাজ একটা কমফোর্টারই করবে।
10 কম্বলের কাজ এক কমফোর্টারে করতে পারেন ভাই।
এই comforter
এই comforter ভাই দেখছেন, মালের অভাব নাই, কালারের অভাব নাই, অনেক অনেক কালার।
মাল কিন্তু অনেক আছে, comforter নতুন নতুন ডিজাইন চলে আসছে,
নতুন ডিজাইন আসছে মিনিমাম 50টা ভাই, 50টা ডিজাইন চলে আসছে।
50টা
কালারের শেষ নাই ভাই, কালারের ছড়াছড়ি, কালারের ছড়াছড়ি, অনেক মোটা, এটা অনেক মোটা, অনেক তুলতুলে এবং কালারের অভাব নাই।
কালারের ছড়াছড়ি। এটা তো অনেক মোটা ভাই, এত তুলতুলে। আচ্ছা আচ্ছা,
আজকে কমেন্ট করেন, শেয়ার করতে থাকেন,
কমেন্ট করেন, শেয়ার করতে থাকেন। আজকে থাকবে অনেক অনেক কালার, আগের চাইতেও কিন্তু ডিসকাউন্ট প্রাইজে আজকে আপনারা পেয়ে যাবেন এই comforter গুলো।
শেয়ার করতে থাকেন। এই দেখেন ভাই কালার দেখছেন comforter গুলো
কালার গুলো দেখেন ভাই, কালার কি এরকমই থাকবে?
ভাই 5 বছর ইউজ করবেন, কালার এমনই থাকবে, কোনো সমস্যা নাই
ভাই এইটা ধুইতে শুকাইলে কতক্ষণ লাগবে?
ভাই। লেপ কম্বল শুকাইতে লাগে 7 দিন।
হ্যাঁ,
এটা হইতেছে কি এমন একটা comforter যেটা হচ্ছে চায়না পেডিং 10 আউন্সের অরিজিনাল, যেটা হচ্ছে সিনথেটিক ফাইবার, যেটা আপনার বলতে গেলে ওয়াটার প্রুফই, যেটা আপনার কখনো পানিতে তেমন থাকে না, 1 ঘন্টা শুকায় যাবে।
আচ্ছা, সিনথেটিক ফাইবার। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
এই দেখেন
দেখেন এটা হচ্ছে, দেখেন কত ফিট বাই কত ফিট ভাই?
7 ফিট বাই 8 ফিট সবচেয়ে বড়টা, কিং সাইজ।
7 ফিট বাই 8 ফিট।
এবং আজকে সব নতুন নতুন কালার চলে আসছে, একেবারে আপডেট কালার।
আচ্ছা, নতুন নতুন কালার চলে আসছে এবং নতুন আজকে কিন্তু আরো ডিসকাউন্টে থাকবে।
এই দেখেন।
দেখেন একেবারে আপডেট কালার, ওয়াও, দেখেন কত সুন্দর সুন্দর।
এবং জি আরেকটা কথা হচ্ছে, একজন শেয়ারকারী দুইটা পাবে গিফট, সর্বোচ্চ শেয়ারকারী।
বলেন। হ্যাঁ, একজন শেয়ারকারী, সর্বোচ্চ শেয়ারকারী দুইটা পাবে গিফট।
শেয়ার করতে থাকেন, কত টাকা হতে পারে কমেন্ট করেন।
আচ্ছা,
রেগুলার প্রাইস হচ্ছে আজকে বিশাল একটা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে।
জি
আচ্ছা, আগের ডিসকাউন্ট প্রাইসের চেয়েও কিন্তু আজকে ডিসকাউন্টে পাবেন আপনারা এই comforter গুলো। আপনারা কমেন্ট করতে থাকেন কত হবে দাম, আর শেয়ার করতে থাকেন।
জি
দুইজন শেয়ারকারীর জন্য কিন্তু দুইটা comforter কিন্তু ফ্রি আছে।
সম্পূর্ণ গিফট আছে।
আচ্ছা, সম্পূর্ণ গিফট।
জি এটা হচ্ছে গিয়ে আপনার গাজর কালারের ভিতরে, হাজারি ফুল বলে।
আচ্ছা, এইটা হচ্ছে গাজর কালারের ভিতরে, হাজারি ফুল বলে, দেখেন কত সুন্দর।
জি
আচ্ছা, এরপর দেখেন আরেকটা সুন্দর ডিজাইন দেখাই দেই, নতুন নতুন ডিজাইন কিন্তু চলে আসছে দর্শক। হ্যাঁ, আচ্ছা দেখেন একটা কয়জন মিলে গায়ে দিবে ভাই?
এই দেখেন ভাই আরেকটা কালার দেখছেন, সাদার মধ্যে। একটা হচ্ছে কি আপনার চারজন মিলে গায়ে দিতে পারবেন, চারজন মিলে গায়ে দিতে পারবেন ভাই।
চারজন মিলে।
কালার দেখছেন, একেবারে আপডেট নতুন নতুন কালার।
আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে দেখেন কালার অভাব নাই, অনেক অনেক কালার আছে, অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন।
একেবারে আপডেট নতুন নতুন। আচ্ছা, অনেক অনেক কালার, অনেক অনেক ডিজাইন, এরকম সুন্দর ব্যাগও থাকবে।
জি আপনারা কমেন্ট করেন, শেয়ার করেন কে কোনটা নিতে যাচ্ছেন, এবং সর্বোচ্চ শেয়ারকারী একজনের জন্য দুইটা comforter সম্পূর্ণ গিফট আছে, সম্পূর্ণ গিফট আছে।
একজনের জন্য দুইটা comforter সম্পূর্ণ গিফট।
এই দেখেন ভাই,
আচ্ছা, এই যে দেখেন একটা গায়ে দিলে হয়ে যাবে ভাই।
একটা গায়ে দিলেই হয়ে যাবে
ভাই প্রচন্ড শীত পড়ছে কিন্তু, এই শীতে ভাই ল্যাপ গায়ে দেয়, কম্বল গায়ে দেয়, উপরে কাঁথা গায়ে দেয়।
ভাই। 10টা কম্বলের কাজ এক কমফোর্টারে করবে।
10টা কম্বলের কাজ একটা comforter করবে।
জি কেন? এটার ভিতরে হচ্ছে কি আপনার বাতাসটা লিক করে না, যার কারণে আপনার উমটা খুব ভালো আসে, পাস করে না, যার জন্য আপনার খুব ভালো একটা উম আসে।
আচ্ছা, বাতাসটা পাস করে না। আচ্ছা আচ্ছা, ওম আসে। আচ্ছা,
এবং সেলাই যে কোয়ালিটি, আর সেলাইটা হচ্ছে একটা ডিজাইন, ঘুম হবে আরামে এখন, সেলাইটাও একটা ডিজাইন।
তাইলে ঘুম হবে আরামে নাকি? আচ্ছা, সেলাইটা একটা ডিজাইন, এই যে এইটা একটু দেখাই দিই সেলাইটা।
এই দেখেন,
দেখেন কত সুন্দর একটা comforter.
দেখছেন,
এগুলো কিন্তু 5 স্টার হোটেলের কমফোর্টার বা বিদেশে যারা থাকে,
ভাই লাখ টাকা খরচ করে 5 স্টার হোটেলে যে ফিলটা নেন সেটা এখন ঘরে বসে নিতে পারবেন।
হ্যাঁ ঘরে বসে নিতে পারবো।
জি, এবং আপনাদের বিদেশে যত মানে দেশের বাইরে যত দেশ আছে সব জায়গায় কিন্তু এইগুলোই চলে।
আচ্ছা আচ্ছা, এইগুলোই চলে,
হ্যাঁ, আমরা যেহেতু বাঙালি এজন্য একটু মানে চকমকো পছন্দ করি, যার জন্য একটু প্রিন্ট ফুল, ঠিক আছে, এইগুলোর ভিতরে নিয়ে আসছি।
রাইট। আচ্ছা, দাম কত জিজ্ঞেস করতেছেন নাসির হোসেন আছে আমাদের সাথে। দাম আপনারা কমেন্ট করতে থাকেন। আজকে আগের ডিসকাউন্টের চেয়েও কিন্তু আজকে ডিসকাউন্ট থাকবে।
বিশাল ডিসকাউন্ট থাকবে, বিশাল ভাই।
আর ভাই এটা কি ডেলিভারি চার্জ ফ্রি থাকবে?
সারা Bangladesh cash on delivery, delivery সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, মানে অ্যাডভান্স ছাড়া, টাকা ছাড়াই আপনারা অর্ডার করতে পারবেন এবং ডেলিভারি চার্জটাও থাকবে সম্পূর্ণ ফ্রি।
অ্যাডভান্স ছাড়া, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে।
আচ্ছা ওকে, প্রাইস কত জানতে চাচ্ছেন হাসিবুল?
কালারগুলো দাও, আমি একটা একটা করে দেখা দিচ্ছি। এখন দেখাবো চেরি পাতার ভিতরে একটা।
চেরি পাতার ভিতরে।
জি, চেরি পাতার ভিতরে খুব সুন্দর,
আচ্ছা, হাসিবুল শান্ত আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন, অবশ্যই আমরা বলে দিব আগের চাইতেও কিন্তু ডিসকাউন্ট থাকবে, আগের চাইতেও বিশাল ডিসকাউন্ট।
বিশাল ডিসকাউন্ট থাকবে ভাই, বিশাল ডিসকাউন্ট। এই দেখেন চেরির মধ্যে একটা, চেরির ভিতরে দেখেন
চেরির ভিতরে, ওয়াও, এটা কিন্তু ভিতরে একটা ডিজাইনও আছে, দেখেন কত সুন্দর।
চমৎকার চমৎকার ডিজাইন আছে ভাই।
7 feet by 8 feet king size হবে। এই কমফোর্টার গুলো আপনি নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্তে, একেবারে হোম ডেলিভারি ফ্রি থাকবে।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি। এখন আরেক ধামাকা আছে দেখেন, আরেকটা ধামাকা।
আচ্ছা, আরেকটা ধামাকা। আচ্ছা আচ্ছা ওকে,
এতদিন যেই কমফোর্টার দেখছেন তার চেয়েও নতুন চলে আসছে, আপডেট চলে আসছে।
তার চেয়েও নতুন, তার চেয়েও আপডেট।
এটা হচ্ছে 3D প্রিন্টের ভিতরে দেখেন জাস্ট।
আচ্ছা, 3D প্রিন্টের। আচ্ছা, এইগুলো কিন্তু বেশি চলার কারণটা হচ্ছে এটা খুবই সফট এবং মোলায়েম, গরম হবে অনেক।
জি, এই দেখেন ভাই কতটা নরম।
অনেক সময় কিন্তু বাচ্চারা ল্যাপ কম্বল গায়ে দিতে চায় না, গায়ে রাখতে পারে না, নষ্ট করে ফেলে, রাইট।
হ্যাঁ, আবার অনেকে নষ্ট করে ফেলে, পানি পরে শুকাইতে সময় লাগে, কিন্তু এটা ওরকম কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ওকে, জয়রামপুরা দেওয়া যাবে কিনা?
জি, একেবারে অল্প সময় শুকাতে পারবেন,
অবশ্যই দেওয়া যাবে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি পাচ্ছেন। আচ্ছা, কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই কিন্তু আপনারা নিতে পারবেন এই কমফোর্টার গুলো। 7 ফিট বাই 8 ফিট, দেখেন একেবারে নতুন নতুন ডিজাইন কিন্তু চলে আসে।
একেবারে আপডেট আপডেট চলে আসছে
রাত্রি, আচ্ছা আসমা সরোয়ার আছে আমাদের সাথে, ওকে, দাম জানতে যাচ্ছেন অবশ্যই বলে দিব। রাত্রি রহমান আছে আমাদের সাথে, দাম জানতে যাচ্ছেন। ওকে, দেখেন এইটা দেখেন, লাল, সবুজ, আচ্ছা বেবি পিঙ্ক, ওয়াও, দেখেন চমৎকার একটা কালার কিন্তু অনেক,
ভাই। এটার মধ্যে এতদিন দেখছেন কি লাল, সবুজ, নীল, আজকে চলে বেবি পিঙ্ক। দেখেন ভাই চমৎকার ভাই। মানুষ মানুষকে টাকা দেয়, খেয়ে ফেলবেন ভুলে যাবেন শেষ। যখন এমন একটা কমফোর্টার গিফট করবেন সে খুশি, মহা খুশি হয়ে যাবে।
রাইট। আচ্ছা, খুশি হয়ে যাবে।
এরপরে আছে ব্লুর মধ্যে একটা, এই দেখেন ভাই কতটা চমৎকার।
আচ্ছা, ব্লু কালারের ভিতরে, এই যে অনেকে নেভি ব্লু কালার পছন্দ করে, হ্যাঁ।
জি দেখেন,
আচ্ছা, 2800 টাকা হবে দাম, 2800 টাকা না, আজকে 2500 টাকারও নিচে থাকবে নাকি?
আজকে 2400-র নিচে থাকবে, 2400-র নিচে থাকবে, 2400-র নিচে থাকবে।
2400-রও নিচে,
বিশাল ধামাকা দিব বলছি না, সারা Bangladesh full cash on delivery, 12 cotton এবং অফার থাকবে 12 ঘন্টার, 12 ঘন্টা, 12 ঘন্টা
ডেলিভারিও ফ্রি দিবেন, full cash on delivery, 100% twill cotton. আচ্ছা, অফার থাকবে অনলি 12 ঘন্টার, 12 ঘন্টা পরে কিন্তু আর এই অফারটা থাকবে না দর্শক।
থাকবে না। এই দেখেন
আচ্ছা, 12 ঘন্টার মধ্যেই কিন্তু নিতে হবে, লাইভটা শেয়ার করতে হবে।
জি, এরপর দেখাবো সাদার মধ্যে, যারা সাদা পছন্দ করেন সাদার ভিতরে।
আচ্ছা, সাদার মধ্যে, আচ্ছা ওকে ওকে ওকে, সূর্যমুখী ফুলেরটা দেখান নিচের দিকে।
জি, সবগুলা দেখাবো, দেখেন
আচ্ছা, সূর্যমুখী ফুল আছে, জি আছে, অবশ্যই দেখাই দিব।
সব অ্যাভেলেবেল ভাই, প্রোডাক্টের অভাব নাই।
আচ্ছা, প্রিন্স জিশান শিকদার আছে, 2500 হবে, আসলে আমরা বলে দিয়েছি কিন্তু 2500-রও নিচে থাকবে, 2400-রও নিচে থাকবে।
2400-এর নিচে থাকবে। এই দেখেন
দেখেন এই যে সাদা কালারটা দেখেন,
সাদা কালার, সাদার মধ্যে। এরপরে দেখাবো আমরা হচ্ছে কি আপনার বড় বড় ফুলের মধ্যে, এবং আরেকটা আছে পেঁয়াজ কালারের মধ্যে। কালারের অভাব নেই ভাই, কালারের অভাব নাই।
কালারের অভাব নাই। আচ্ছা ওকে, দামটা তো বলেন ভাই।
সূর্যমুখী কালারও আছে আমাদের।
আসলে আমরা কিন্তু একটা কুইজ দিয়েছি, আপনারা কমেন্ট করতে পারলেই কিন্তু পেয়ে যাবেন হচ্ছে একটা comforter.
জি, সূর্যমুখী ফুল সম্পূর্ণ গিফট,
আচ্ছা, আর দুইজন শেয়ারকারীর জন্য কিন্তু দুইটা পাবেন।
এক দুইটা পাবেন, এক একজনের দুইটা করে চারটা পাবেন।
আচ্ছা, এই যে দেখেন সূর্যমুখী চলে আসছে, সানজিদা সেতু আছে আমাদের সাথে।
এই যে সূর্যমুখী।
এই যে সূর্যমুখী ফুলটা দেখেন কত সুন্দর,
এরপরে পেঁয়াজ কালারের মধ্যে আছে, সাদার মধ্যে আছে, কালারের অভাব নেই ভাই আমাদের।
কালারের অভাব নাই,
দেখেন না ভাই, একেবারে ট্রাক ভর্তি প্রোডাক্ট দোকানে চলে আসছে।
ট্রাক ভর্তি প্রোডাক্ট।
জি, এই দেখেন, এটা আছে পেঁয়াজ কালারের মধ্যে, দেখেন কত চমৎকার, কত চমৎকার।
আচ্ছা ওকে, পেঁয়াজ কালারের ভিতরে কত চমৎকার। আচ্ছা ওকে, প্রাইস প্রাইস প্রাইস, সবাই শুধু প্রাইসই জানতে যাচ্ছেন।
বিশাল ধামাকা থাকবে আজকে, ওয়েট করেন, জাস্ট ওয়েট করেন।
বিশাল ধামাকা থাকবে, ওয়েট করতে হবে।
12 ঘন্টার অফার থাকবে, মিষ্টি হয়।
সবুরের ফল কিন্তু মিষ্টি হয়।
আর তার চেয়েও বড় কথা, এটা হচ্ছে বিজয় দিবসের অফার থাকবে।
বিজয় দিবস, আচ্ছা সামনে কিন্তু বিজয় দিবস 16 ডিসেম্বর আসতেছে, এবং এই উপলক্ষে কিন্তু 12 ঘন্টার অফার থাকবে।
জি, এই দেখেন ভাই, সাদার মধ্যে 12 ঘন্টার অফার থাকবে। আজকে যারা অর্ডার করবেন তারাই পাবেন,
12 ঘন্টার পরে কিন্তু আবার বেড়ে যাবে দাম।
বেড়ে যাবে। আজকে কয় তারিখ ভাই?
আজকে হচ্ছে 14 তারিখ,
14 তারিখ। আজকে যারা অর্ডার করবেন পেয়ে যাবেন ইনশাআল্লাহ। 15 তারিখ, আজকে 15 তারিখ।
15 তারিখ আজকে।
হ্যাঁ, এই দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা ওকে, দেখেন এটা হচ্ছে বেগুনি কালার।
বেগুনি কালারের মধ্যে খুবই চমৎকার, খুবই খুবই চমৎকার।
ওয়াও, দেখেন আজকে যারা অর্ডার করবেন আজকেই পেয়ে যাবেন ঢাকার ভিতরে,
ঢাকার ভিতরে এবং সারা বাংলাদেশে একেবারে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি পাবেন।
এবং ডেলিভারি চার্জও ফ্রি,
জি, সম্পূর্ণ ফ্রি, 1 টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
এই দেখেন ভাই, লালের মধ্যে, জি
আচ্ছা ওকে, 2000 টাকা, 2350 টাকা, 2150 টাকা, 2350, 2850। কমেন্ট করতে থাকেন, কোনো সমস্যা নাই, শেয়ারও করতে থাকেন। আচ্ছা, প্রীতি শেখ আছে 2380 টাকা, সুজন রয় আছে 2400 টাকা, 2250 টাকা। আচ্ছা ওকে, দেখেন এরপরে মেরুন কালার ভিতরে দেখে দিই।
মেরুন কালার। এই দেখেন ভাই,
দেখেন আপনারা জাস্ট লাইভটা শেয়ার করে রাখেন।
শেয়ার করেন, কমেন্ট করেন। এরপরে আছে হলুদের মধ্যে দেখাবো, হলুদের ভিতরে কিন্তু একেবারে অনেক সুন্দর সুন্দর আছে।
আচ্ছা, হলুদের মধ্যে সুন্দর সুন্দর আছে।
জি, এরপরে মেরুনের ভিতরে পেঁয়াজ ডিজাইনের ভিতরে আছে, সব দেখাবো আমরা একটা একটা।
আচ্ছা ওকে, আজকে কিন্তু একেবারে কমফোর্টারের বাগান।
এই দেখেন,
ঘড়িটা রাইখা দাও না, বারবার খুলে যাচ্ছে তোমার।
এই দেখেন ভাই, এই দেখেন ভাই, দেখছেন কত চমৎকার, কত সুন্দর একটা ডিজাইন, দেখেন খুবই চমৎকারের ভিতরে।
আচ্ছা এইটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। রাইট রাইট, আচ্ছা খুবই চমৎকার।
এরপরে এটার পরে আমরা দামটা বলে দিব আপনাদেরকে।
আচ্ছা এইটা হচ্ছে মেরুন কালার।
এই দেখেন ভাই, এই দেখেন মেরুন কালারের মধ্যে চমৎকার।
ওয়াও চমৎকার। আচ্ছা কমেন্টে কি অফ লিখে দিব ভাই?
অফ লিখে দেন, অফ লিখে দেন, এখন বিশাল ধামাকা থাকবে।
আচ্ছা ওকে, কমেন্টে এখন অফ লিখে দিচ্ছি, এখন আর কমেন্ট করলে হবে না।
জি,
যারা কমেন্ট করেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বিশাল ধামাকা, বিশাল discount, delivery charge free, cash on delivery.
বিশাল ধামাকা, সম্পূর্ণ free, cash on delivery. তার আগে দুইটা কথা বলি, এটা কিন্তু কম্বল না, এটা নাম হচ্ছে comforter.
হ্যাঁ, Comforter 2 কেজি 800 গ্রাম, একবার পারফেক্ট।
এটার ওয়েট হবে 2 কেজি 800 গ্রাম। জি, এটা হচ্ছে বিদেশিরা বেশি ইউজ করে, আমাদের দেশে এখন নিয়ে আসছি, যেটা হচ্ছে চায়না বিডিং এর অরিজিনাল comforter.
আচ্ছা,
জি, 10 আউন্সের, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
অরিজিনাল comforter 10 আউন্সের। আচ্ছা
দেশ এবং দেশের বাইরে থেকে যারাই অর্ডার করবেন 12 ঘন্টার অফার থাকবে আজকে 15 তারিখ। আজকের ভিতরে যারা নেবেন তারাই পাবেন এই দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দাম থাকবে ধামাকা মাত্র, যেহেতু হোলসেল দোকান, মাত্র 2365 টাকা।
হ্যাঁ, 2365, অনলি 2365 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
2365 টাকা, অনলি 2365 টাকা সারা বাংলাদেশ। আপনি একটা নিবেন 2365, যদি কেউ দুইটা নেন ক্যালকুলেটর তো ডিসকাউন্ট দিব বিশাল, আরো ডিসকাউন্ট আছে, শেষ নাই তো ভাই ডিসকাউন্টের।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দুইটা নিলে আরো ডিসকাউন্ট আছে।
এখানে আসেন, এই যে 2365, যদি কেউ দুইটা নেন তাহলে আসে কত?
আচ্ছা 65, হ্যাঁ 4730,
তাহলে মাত্র 4600, 4500, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
4600, 4500। দুইটা নিলে 4500 ডেলিভারি ফ্রি।
সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকবে।
আর যদি তিনটা নেই ভাই?
কেউ যদি তিনটা নেন 2355 টাকা, এই 2365 টাকা ইন্টু 3 কত আসে?
হ্যাঁ, 2365। তিন আসে হচ্ছে 7095, 6800।
6800। জি,
আচ্ছা, তিনটা নিলে 6800 ডেলিভারি ফ্রি, দুইটা নিলে 4500 ডেলিভারি ফ্রি, একটা নিলে হ্যাঁ আসে হচ্ছে 9460 টাকা, 9200।
6800। জি, কেউ যদি চারটা নেন কত আসে? 9200। জি না ভাই, সম্ভব না, সারা বাংলাদেশ এবং ক্যাশ অন ডেলিভারি
আচ্ছা, 9000 করা যায় না চারটা নিলে? ডেলিভারি ফ্রি। আচ্ছা, আর যদি চারটা নেয় 9200 টাকা, তিনটা নিলে 6800 টাকা, আর দুইটা নিলে 4500, আর যদি কেউ একটা নেয় তাহলে প্রাইস থাকবে হচ্ছে 2365।
মাত্র 2365 টাকা।
ডেলিভারি চার্জ ফ্রি পাচ্ছেন, একটা নেন আর 10টা নেন কোনো সমস্যা নাই। এবং যারা নিতে চান অবশ্যই ফুল ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্স ছাড়াই কিন্তু comforter গুলো অর্ডার করতে পারবেন।
ভাই এটা কিন্তু আমরা আগে 4800 বিক্রি করছি, 3500 বিক্রি করছি, লাস্ট আমরা বিক্রি করছি 2600 টাকা।
আচ্ছা, রাইট, 2600 টাকা
জি, আজকের দিনটা, বিশেষ করে আজকের দিনটা, জি আজকের দিনটা 12 ঘন্টার অফার থাকবে, যারা নেবেন মাত্র 2365।
আজকের দিনটা, 2365।
এরপরে যারা নেবেন আগের দাম চলে যাবে 2600, আমার কিছু করার নাই।
আচ্ছা, আজকে 12টা, রাত 12টার মধ্যে যারা অর্ডার করবেন প্রাইস থাকবে অনলি 2365 টাকা।
জি, তারাই পাবেন এই দাম 2365 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন যারা নিতে চান আসলে লাইভটা বেশি বেশি শেয়ার করবেন। অনেক অনেক কালার ডিজাইন দেখিয়ে দিয়েছি।
কালারের অভাব নাই ভাই, অনেক অনেক কালার আছে।
কোন নাম্বারে যোগাযোগ করতে হবে ভাইয়া?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, আর এই যে দেখেন এখানে গেঞ্জির নাম্বার আছে, এই নাম্বারগুলোতে imo আছে, WhatsApp আছে।
আচ্ছা আচ্ছা, imo আছে, WhatsApp আছে।
যেহেতু এত এত কালার, এগুলো ছবি আমাদের কাছে নাই, আপনার যেই কালার পছন্দ স্ক্রিনশট দিয়ে imo বা WhatsApp যোগাযোগ করে সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, নাম্বারগুলো একটু দেখাই দিই, আপনারা অবশ্যই শুধুমাত্র এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। imo আছে, WhatsApp আছে, স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করবেন কার কোনটা পছন্দ হয়েছে। আর যারা সরাসরি আসতে চান চলে আসবেন হচ্ছে Dhaka New market এরিয়ায় Mudi market, Kachabazar এর দ্বিতীয় তলায়, শপ নম্বর হচ্ছে 136, 137। লাইভটা বেশি বেশি শেয়ার করবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।